আবু জেহেল বলতেছে, এই কথা জোরে বলা যাবে না, তোর কানটা আমার মুখের কাছে দে। তো কানটা যখন মুখের কাছে দিছে তখন ফিস ফিস করে বলতেছে, এই কোরআন অনুযায়ী যদি আমরা চলতে চাই তাহলে আমার মতো মানুষের ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আবদুল্লাহর এতিম পোলা। আবু জেহেল কিন্তু ঘোষণা করলো, আমার মতন ভুয়া নেতা, জোরে কোন কি নেতা? আজকে আমাদের বাংলাদেশে যদি কোরআনের বিজয় হয় তাহলে বর্তমানের ভুয়া নেতার নেতৃত্ব কিন্তু আর থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? একটা ভুয়া নেতার চান্স নাই। মারাত্মক কথা, ঠিক কিনা বলেন? আবু তালেব আল্লাহর নবীকে লালন পালন করেছেন। যেই নবীর শিশুকালে মা মারা গেল, গর্ভে থাকতে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ রাসূল বলেছেন, আমার বাবা নাই, আমি এতিম, এ কথা আমি মানতে পারি না, কারণ আমার চাচা আবু লাহাব আবু তালেব আমাকে এত দয়া করেছে, বাবা নাই এই কষ্ট আমি কোনোদিন বুঝতে পারিনি। এত আদর সোহাগ করছে, নবীর মিলাদকে মানছে কিন্তু নবীর সিরাতকে মানেনি, যার কারণে আবু তালেবও জাহান্নামী। ধরে কোন কথা ঠিক কিনা? তো এখন ব্যাপারটা হলো, আল্লাহর নবীর মিলাদ নিয়ে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। বাংলাদেশে যেখানেই মিলাদ নিয়ে ওয়াজ করবেন, যাবার তো পারেইনি হালিমার কাছে যাবার পারছে, হালিমার কাছে যাবার পারে নাই, খাদিজার কাছে যাবার পারে নাই। খাদিজা কি দেখে চল্লিশ বছর একটা বিধবা, মক্কার সবচাইতে ধনবতী রমণী, এতিম নবীকে বিয়ে করলেন, সে কথা বলতেই পারেনি, ওটাও কিন্তু মিলাদ। তারপরে হালি হালিমাতুস সাদিয়া নবীকে লালন পালন করেছে, দুধমাতা হালিমাতুস সাদিয়া। ওখানে কিন্তু করুণ করুণ কিছু ঘটনা আছে, যে কথাও বলতে পারেনি। এ কথা আমি সারা রাত যদি বলি আপনাদের ভালো লাগবে, আপনি যে দলই করেন আপনার কাছে খারাপ লাগবে না, কিন্তু যখনই সিরাত সম্পর্কে আলোচনা হব তখন আবু জেহেল মার্কা লোকেরা একটু মন খারাপ করবে, কে রে হুজুর কি আবার রাজনীতি শুরু করলো নাকি? তো শোনেন, আপনারা কিন্তু এখানে নাম বলেছেন সিরাত মাহফিল, জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কেউ বলেছেন যে মিলাদ মাহফিল, মিলাদ মাহফিলের শেষে তবারক থাকে, সল্লি আলা কয়া খাওয়া দাওয়া করে আমরা চলে যাই। এটা হচ্ছে আমাদের বগুড়াতে মিলাদ মাহফিল। আর সিরাত মাহফিল হচ্ছে নবীর জীবনী, যে সিরাতকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি।
উসওয়াতুন হাসানা। যদি তোমরা সফলতা অর্জন করতে চাও তাহলে নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। হে রাসূল আপনি বলেন, কুল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। ফ্যানের বাতাস না দিও না, মাইকের সাউন্ড মনে হয় একটু ঢপঢপ করতেছে। হ্যাঁ হ্যাঁ দিও না। তো এখন আপনাদের কাছে মিলাদ মাহফিলের আলোচনা তো মাশাআল্লাহ হয়েছে, আমি একটু সিরাত নিয়ে কথা বলি, কি বলেন?
জি, মিলাদ জি জি সিরাত
হ্যাঁ হ্যাঁ সিরাত নিয়ে একটু কথা বলি। সিরাত শুরু হয়েছে নবীর চল্লিশ বছর বয়স থেকে। কয় বছর? উনচল্লিশ বছর পর্যন্ত নবীর শত্রু দুনিয়াতে কেউ ছিল না। কিন্তু চল্লিশ বছর বয়সে নবীর উপরে যখন আল্লাহ কোরআন নাজিল করলেন, জোরে কোন কি নাজিল করলেন? যে কোরআনের এক নাম হলো ফোরকান, যে কোরআনকে আল্লাহ বলেছেন শিফা। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এর বাংলা স্লোগান হচ্ছে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সুবহানাল্লাহ কবেন না? উম্মাহাতুল মুমিনিন আমাদের মা আয়েশার কাছে কতিপয় সাহাবী নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে এসে বললেন, মা আমরা নবী সম্পর্কে আপনার কাছে জানতে চাই। মা আয়েশা বললেন, নবী সম্পর্কে জানবে না আমার স্বামী সম্পর্কে শুনবে? সাহাবীরা বললেন, মা আপনার নবী সম্পর্কে, আমাদের নবী সম্পর্কে আমরা জানতে চাই। মা আয়েশা বললেন, তোমরা কি কোরআন পড়ো না? বলে, হ্যাঁ আমরা কোরআন পড়ি। মা আয়েশা বললেন, আল্লাহর কোরআন যেমন অবিকল আল্লাহর নবী হলেন তেমন। তাহলে সিরাতের ওয়াজ করতে গেলে কোরআনেরই কথা বলতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রাসূলের উপরে যখন কোরআন নাজিল হয়েছিল, এই কোরআন শোনার দিক দিয়ে শোনা, এই ছেলেরাই ছোট মানুষ তো, বুঝুক বা না বুঝুক সামনে কাতারে বইছে, থাক কথা বলবে না। শোনা শোনা কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর ছিল আবু জেহেল। আপনারা তো বসে শুনতেছেন, আবু জেহেলের ভাগ্যে বসে থাকা শোনার সুযোগ হয়নি, দাঁড়ায়া শুনছে।
চুরি করে করে।
সারা রাত চুপি চুপি কোরআন শরীফ শুনে সকালবেলা মিটিংয়ের মধ্যে গিয়ে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। দেখছেন, সুবহানাল্লাহ কন না কেন? কোরআনের পক্ষে, কোরআন শোনার পক্ষে এত সুন্দর সার্টিফিকেট আবু জেহেল দিছে, কিন্তু আল্লাহ কিন্তু বলেছে সামিনা ওয়া তাআনা, খালি শুনলে হবে না। কথাটা বুঝলেন তো? মিটিংয়ের মধ্যে গিয়ে বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? শুনতেই যখন ভালো লাগে তাহলে সেইটা গ্রহণ করলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে এই কথা জোরে বলা যাবে না, তোর কানটা আমার মুখের কাছে দে। তো কানটা যখন মুখের কাছে দিছে তখন ফিস ফিস করে বলতেছে, এই কোরআন অনুযায়ী যদি আমরা চলতে চাই তাহলে আমার মতো মানুষের ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আবদুল্লাহর এতিম পোলা। আবু জেহেল কিন্তু ঘোষণা করলো আমার মতন ভুয়া নেতা, জোরে কোন কি নেতা? আজকে আমাদের বাংলাদেশে যদি কোরআনের বিজয় হয় তাহলে বর্তমানের ভুয়া নেতার নেতৃত্ব কিন্তু আর থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? একটা ভুয়া নেতার চান্স নাই। কিন্তু আজকে কোরআনের বিরুদ্ধচারণ তো কোনো আলেম করে না, করে ভুয়া নেতারাই করে। ওয়াজ করতে করতে সাইড মারে কেন? তা আল্লাহ রসুলের কোরআন এটা দুনিয়াতে শুধু তেলাওয়াতের জন্য আসে নাই। আল্লাহ কোরআনে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার, আল্লাহ। এখন আমরা রাসূলের উম্মত যারা, এই আয়াতের উপরেই আমার আজকের আলোচনা হবে, সিরাত মাহফিল। আল্লাহ রাসূলের মতন ভালো মানুষ কেউ ছিল না। আপনি বলেন, তার ভালো বলা এটা কি মানুষ বলছে না আল্লাহ বলছে? আল্লাহ কোরআনে বলেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূলের চরিত্র হলো মহান চরিত্র। আজিম হচ্ছে আল্লাহর নাম। আজিম কার নাম? চরিত্রের মধ্যে সে আজিম শব্দটা আল্লাহ উল্লেখ করে বললেন মহান চরিত্রের অধিকারী হচ্ছেন আমাদের নবী। ধরে কোন সুবহানাল্লাহ। সেই মানুষটার শত্রু কেন হলেন? শত্রু হওয়ার পিছনে কারণ কি?
আল্লাহ রাসূল কোরআন নিয়ে আসেন ঘরে। মক্কার কাফেরদের মধ্যে কোনো টেনশন নাই, কিন্তু আবু জেহেলের মাথায় টেনশন, যদি নবী কোরআন নিয়ে বের হয়, যদি বের হয়, টেনশন আছে না নাই? তো আবু জেহেল তার কয়েকজন নেতা করক নিয়ে নবীর কাছে আইছে, আইসা প্রস্তাব দিচ্ছে, বাবা তোমার যে জিনিস পাইছো শুনতে ভালো, খুবই আরাম, রাত কোন দিক দিয়ে যায় আমি বুঝবারই পারি না, তুমি এই জিনিস ঘরের মধ্যে নিয়ে